একটু পানি দিলে মাছগুলো সাঁতার কাটতে পারতো না? প্রত্যেকটা জেতা তো। হ্যাঁ, এ বাড়ি দিয়েন না, গায়ে লাগতেছে।
মনে হচ্ছে পানি পেলে সাঁতার কাটতো।
অস্থির অস্থির।
এরকমের জীবিত মাছ আগে কখনো দেখা যায়নি, আমি অন্তত দেখিনি।
পানি দিয়ে উঠে বলেছেন মরে গেলে দাম কমে যাবে না?
অবশ্য পানি না পেলে তো এতক্ষণে মারা যাওয়ার কথা, কিন্তু মাছগুলো পুরোপুরি জীবিত ছিল।
হ্যাঁ, সহ্য পারে না।
কিভাবে সম্ভব? দেখলে অনেকে ভয়ও পেতে পারে যে এরকমের পানি ছাড়া কিভাবে ওরা চলে।
এ যাস না। একটু পানি দিলে মাছগুলো সাঁতার কাটতে পারতো না? প্রত্যেকটা জেতা তো।
প্রথমে দেখে আমিও চিন্তা করছিলাম এগুলো কি, পরে দেখি না, এগুলো তো মিনার কাপ মাছ।
হ্যাঁ,
আমাদের অঞ্চলে এটাকে মিনার কাপ মাছ বলে, অন্যান্য জায়গায় কি বলে এটা হয়তো আমার ওভাবে জানা নেই।
এ বাড়ি দিয়েন না, গায়ে লাগতেছে। অস্থির।
অনেকক্ষণ ধরেই নাকি এভাবে ছিল, একটাও মারা যাচ্ছে না।
পানি দিয়ে উঠে বলেছেন মরে গেলে দাম কমে যাবে না? হ্যাঁ,
এই মাছগুলো যখন বাজারে আসে তখন পানিতে করে নিয়ে আসে।
সহ্য পারে না।
জীবিত অবস্থায় বিক্রি করলে ভালো একটা মূল্য পাওয়া যায়, এই জন্য।
এ যাস না।
তো আশেপাশেরগুলো সব বিক্রি হয়ে গেছে।
একটু পানি দিলে মাছগুলো সাঁতার কাটতে পারতো না?
মানুষের দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে হয়তো মাছগুলোকে এভাবে সাজিয়ে রেখেছে।
প্রত্যেকটা জেতা তো। হ্যাঁ, এ বাড়ি দিয়েন না, গায়ে লাগতেছে।
কিন্তু ভাবতে পারেন 1-1.5 ঘন্টা পানি ছাড়া কিভাবে থাকে?
অস্থির অস্থির।
এটা অসম্ভব একটা ব্যাপার না?
পানি দিয়ে উঠে বলেছেন মরে গেলে দাম কমে যাবে না?
আমিও আসলে অবাক হয়ে গেছি বিষয়টা দেখে।
হ্যাঁ, সহ্য পারে না। এ যাস না।